কোন মুসলমান মেয়ে যদি বেপর্দা হয়ে বাইরে যায়, প্রতি সেকেন্ডে একটা করে জিনা করার মতো কবিরা গুনাহ তার আমলনামা, তার পিতামাতার আমলনামায় লেখা হতে থাকে। যতক্ষণ মুসলমান মেয়ে কসমেটিক পরে সেজে গুজে বাইরে যায়, আল্লাহর ফেরেশতাদের লানত তার উপর পড়তে থাকে। হাজরিন, সবচেয়ে বড় কথা, বেপর্দা হলে একটা বড় লাভ আছে, বলবো নাকি আপনাদের? সেটা হলো টিজড হওয়া। ইভ টিজিং শোনেন না? কোন পর্দানসীন মেয়েকে কোনো ছেলে টিজ করে নাকি? বাংলার যত বড় বখাটে হোক, তার হৃদয়ে যে ন্যূনতম ইমানটা আছে, যে কোনো বুরকা পরা মহিলা দেখলে সম্ভ্রম করে সরে যাবে, যাবে না? ইংরেজিতে যেটা বলে she is a lady, তাকে একটা ভদ্র মেয়ে মনে করবে। হাজরিন, যদি চান আপনার মেয়ে টিজড না হোক, তাহলে আপনার মেয়েকে সম্ভ্রম। ইন্ডিয়ান ইন্টারনেটে দেখছিলাম একবার, ইন্ডিয়ান মেয়েরা লেখে যে কেউ আমাদের টিজড হওয়া থেকে বাঁচাতে পারবে না, আমাদের বাঁচতে হবে, আমাদের এমন পোশাক পরতে হবে যেন আমাদের আকৃতিটা না বোঝা যায়। ইন্ডিয়ান মেয়েদের আর্টিকেল পড়ছিলাম কোন একটা পত্রিকায়, ভুলে গেছি। হাজরিন, এখন যদি আমরা মেয়েদেরকে বেহায়া হতে উৎসাহ দিই, ওপেন হতে উৎসাহ দিই, আর বলি ইভটিজিং চলবে না, ইভটিজিংকে না বলুন, হবে নাকি? এই কয়েকদিন আগে পেপারে পাইলাম ইভটিজিং বিরোধী র্যালি।